না কতটুকুন সত্য ঘটনাটা, কিন্তু সত্যি যদি হয়ে থাকে, ভিডিওটা রিয়েল যদি হয়ে থাকে, প্রত্যেকটা মুসলিমদের অন্তরে রক্তক্ষরণ হওয়ার কথা। কেননা একজন দেখতে পেলাম শায়েখ, ভিডিওটা আপনারা যারা দেখেছেন বা যারা দেখতেছেন তারা অবশ্যই আন্দাজ করতে পারতেছেন, একজন শায়েখ যার পরনের মধ্যে রয়েছে লম্বা জামা, মাথায় রয়েছে শায়েখদের রুমাল। তা এরকম একজন শায়েখ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার একটা প্রিন্টিং এর মধ্যে ওনার নাম লিখে ওই নামের মধ্যে পাড়াইতেছে, অসম্মান করতেছে, কটু বাক্য বলতেছে, এমন অবস্থা একটা ভিডিওতে আমরা দেখতে পেলাম। আপনি একটা বার চিন্তা করেন, যেখানে আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল ইজ্জত তিনি কোরআনে কারীমের মধ্যে সুস্পষ্টভাবে ঘোষণা করেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম ওয়া উম্মাহাতুহুম। যেখানে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সুস্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, নবীদের বেবিগণ তোমাদের মা, উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের মা হচ্ছে নবীদের বেবিগণ। এখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনাকে আল্লাহ তাআলা নিজে সিলেক্ট করেছেন আমার নবীর জন্য, যিনাকে আল্লাহ তাআলা নিজে পছন্দ করে আমার নবীর সাথে আল্লাহ তাআলা দিয়েছেন, তো সেই আমার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেউ যদি অসম্মান করে, কেউ যদি কুবাক্য উচ্চারণ করে, কেউ যদি বাক্যের মাধ্যমে, লিখনির মাধ্যমে, কেউ যদি আম্মাজান আয়েশা সিদ্দিকা অথবা আমাদের আম্মাজানদের মধ্যে যে কোনো আম্মাজানদের বিষয়ে কেউ যদি মাঝে মন্তব্য করে, কেউ যদি এরকম বেয়াদবি করে, এটা কোনো মুসলিম মেনে নিতে পারে না। এজন্য আমরা বলবো, ধীরে ধীরে দেখবেন আজকে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামের উপরে প্রিন্টিং করে বেয়াদবি করেছে, ওনার সাথে বেয়াদবি করেছে, আরেকদিন আরেক আম্মাজানকে নিয়ে বেয়াদবি করবে, আরেকদিন সাহাবায়ে কেরামকে নিয়ে বেয়াদবি করবে, আরেকদিন নবীকে নিয়ে বেয়াদবি করবে। এই জন্য ভাইদেরকে বলবো, আপনারা যাদের ক্ষমতা আছে, আমাদের তো ক্ষমতা নাই, কিছু করার ক্ষমতা নাই, শুধু আমরা বলতেই পারবো। আমরা যেমন ভাবে ভিডিও দেখেছি, আমরা সেই ভিডিও নিজেরা তৈরি করে এতটুকু বলতে পারবো দেশবাসীর উদ্দেশ্যে, কিন্তু কিছু করার ক্ষমতা আমাদের নাই। তো আপনারা এটা যদি আপনাদের বড় মনের পরিচয় দিয়ে যদি ভিডিওটা শেয়ার করে, শেয়ারের মাধ্যমে আপনারা পৌঁছাই দিতে পারেন, হতে পারে যদি কোনো ক্ষমতাবান ব্যক্তির সামনে ভিডিওটা পড়ে, হয়তো উনি কোনো একটা রিয়াকশন আসতে পারে, হয়তো উনি এটার একটা ব্যবস্থা নিতে পারে। এই উদ্দেশ্যে ভিডিওগুলো বানানো, অন্য কোনো উদ্দেশ্য না। আমি আমার প্রিয় ভাইদেরকে বলবো, আপনারা ভিডিওগুলো শেয়ার করে শেয়ারের মাধ্যমে এটুকু খেদমত করেন। আপনারা হয়তো ভাবতেছেন যে আমাদের ভিউর জন্য করতেছি, এটা মোটেই না। ভিউর জন্য আমরা এখানে এইটা ভিডিও বানাইতে হবে কেন? ভিউর জন্য তো আমরা ইচ্ছা করলে নাটকও বানাইতে পারি, ইচ্ছা করলে আমরা কৌতুকও বানাইতে পারি, ইচ্ছা করলে আমরা অন্যান্য ভিডিওগুলো বানাইতে পারি, কিন্তু এই ভিডিওগুলো একান্তভাবে শুধুমাত্র দিনের জন্য, শুধুমাত্র মানুষকে বোঝানোর জন্য, মানুষের কাছে মেসেজগুলো দেওয়ার জন্য। এজন্য আমি আমার ভাইদেরকে বলবো, যদি আপনাদের ভালো লাগে ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে অন্যদেরকে পৌঁছে দেবেন। কারণ যদি কোনো ক্ষমতাবান ব্যক্তির কাছে যায় বা যিনি এটার একটা ব্যবস্থা করতে পারবে, ওনার কাছ পর্যন্ত পৌঁছতে পারে, এটা একটা খেদমত হয়ে গেল। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারাও ভিডিও তৈরি করুন, আপনারাও এই বিষয়গুলো নিয়ে আলোচনা করুন, আপনারাও যে যার অবস্থান থেকে আপনারা প্রতিবাদ গড়ে তুলুন। দেখুন কার প্রতিবাদ কখন কোন সময় কার কোন জায়গায় যায় পৌঁছে যায় বলা যায় না। এই জন্য আমরা আমাদের তরফ থেকে যতটুকু ক্ষমতা প্রয়োগ করার আমরা করতেছি, কারণ আমরা ভিডিও বার্তা দেওয়া ছাড়া আমাদের আর কি করার আছে বলেন। আমরা ওই শায়েখের বিচারও করতে পারবো না, ওই শায়েখের বিচার করার মতো ক্ষমতা আমাদের নাই। তবে কি আমরা মুখ বন্ধ করে বসে থাকবো? না, এটা তো অসম্ভব। কারণ যেহেতু আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেহেতু আমরা পড়েছি, অতএব আমরা বসে থাকতে পারি না। আমাদের অন্তরের মধ্যে কষ্ট হয়, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যে উনি এই যে বাজে কাজটা করেছে, এই জন্য আমরা তীব্র নিন্দা জানাই এবং ঘৃণার সাথে বলছি ওনার বিচার যেন এই দুনিয়ার মধ্যে হয়, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেও বলতেছি যে আল্লাহ তাআলা দুনিয়াতে এমন একটা বিচার যেন তাকে করেন, আল্লাহ তাআলা যেন করেন, যাতে পৃথিবীর মানুষ বুঝে। এবং পরকালে তো অবশ্যই তার শাস্তির ব্যবস্থা রয়েছে, কারণ যে অন্যায় করবে, যে জুলুম করবে, যে অপরাধ করবে, এই অপরাধীদের শাস্তি দুনিয়াতে এবং আখিরাতে তো আল্লাহ তাআলা রেখেছেন। এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, আপনারা নিজেদের অবস্থান থেকে প্রত্যেকটা বিষয়, যে বিষয়গুলো মনে করেন অন্যায় হয়েছে, জুলুম হয়েছে, আপনারা সে বিষয় সম্পর্কে যার যার অবস্থান থেকে আপনারা প্রতিবাদ করবেন, প্রতিবাদ গড়ে তুলুন, ধীরে ধীরে প্রতিবাদী হয়ে উঠুন। দেখবেন আপনার দেখা দেখি আরো 10 জন মানুষ প্রতিবাদী হয়ে উঠছে। আজকে ভিডিও বার্তার মাধ্যমে যদি আপনি এরকম, এটাও একটা জিহাদের অংশ, আপনি ভিডিও বার্তার মাধ্যমে যদি মানুষকে উদ্বুদ্ধ করতে পারেন, আপনার কথা শুনে যদি মানুষ যদি একটু একটু এক্সপিরিয়েন্স পায়, আপনার কথার মাধ্যমে যদি মানুষ একটু উৎসাহিত হয়, আস্তে আস্তে করে মানুষ দেখবেন আস্তে আস্তে দিন বুঝবে, আস্তে আস্তে করে প্রতিবাদ করা জিনিসটা তাদের অন্তরে ঢুকবে। কারণ আমরা আসল কথা হচ্ছে আমরা বিড়ালদের সাথে, বিড়াল আর শিয়ালের সাথে চলতে চলতে আমাদের চরিত্রটা শিয়াল আর বিড়ালের মতো হয়ে গেছে। কিন্তু মুসলিম জাতি এটা তো সিংহের মতো গর্জন করে সামনে এগিয়ে যাওয়ার দল। কারণ যেখানে আমরা দেখেছি 313 জনে যদি হাজার মানুষের সাথে মোকাবেলা করে যুদ্ধ জয় করতে পারে, হ্যাঁ, মাত্র 300 লোক দিয়ে যদি 3000 মানুষের সাথে মোকাবেলা করে বিজয়ী নিয়ে আসতে পারে, তাহলে মুসলিম জাতি কি জাতি? মুসলিম জাতি তো বীরের জাতি। মুসলিম জাতি তো হুঙ্কার দিয়ে যখন সামনে এগিয়ে যাবে, সামনে যেই থাকুক সে তো ভয়ে কেঁপে ওঠার কথা। কিন্তু আজকে আমরা ওই আশেপাশে থাকা, হ্যাঁ, আশেপাশে থাকা বিড়ালদের সাথে, ওই শিয়াল কুকুরের সাথে চলতে চলতে আমাদের অবস্থা, আমাদের মাইন্ডের অবস্থা এমন হয়েছে যে আমরা যে একটা বীরের জাতি, আমরা যে একটা মুসলিম, আমরা যে একটা ইমানদার, আমাদের যে হুঙ্কারের সারা পৃথিবীর বুকটা কেঁপে উঠতো, ওই জিনিসটা আমাদের মাথা থেকে চলে গিয়েছে। তাই জন্য বলবো, আপনারা যে যেখানে পারেন, যে যেখানে যে অবস্থায় আছেন সে অবস্থা থেকে আপনারা প্রতিবাদ তুলুন, আপনারা প্রতিবাদী ভিডিও বানান, প্রতিবাদমূলক কথা বলুন, প্রতিবাদমূলক পোস্ট করুন। এভাবে আপনারা নিজেদের অবস্থা থেকে আপনারা এই খেদমতগুলো চালিয়ে যান। আল্লাহ যেন সবাইকে বোঝ দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।